কুড়িগ্রামের রাজীবপুরের চরের বালুময় জমিতে আমবাগান গড়ে তুলেছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরি শাহিফুল। চরাঞ্চলের অপেক্ষাকৃত উঁচু জমিতে আমবাগান তৈরিতে আগ্রহী হয়েছেন অন্যান্য কৃষকও। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের রিপোর্ট।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার চরমিয়াপাড়া গ্রামে ৩ একর জমিতে নূরে শাহিফুলের আমসহ মিশ্র ফলের বাগান। এই চরের প্রথম এই বাগানটিতে এবছর ফলন এসেছে আশানুরূপ। বছরে এখান থেকে আয় হয় ১০ থেকে ১২ লাখ টাকা।
এই অজপাড়া গায়ে রাজীবপুরের মধ্যে উপজেলায় থেকে এখানে মিল ইন্ডাস্ট্রি নাই। অতএব আমি ইন্টারেস্টেড হয়েছি যে বাগান করি যাতে কিছু লোকের রিজিকের সন্ধান।
এই বাগানে কর্মসংস্থান হয়েছে এলাকার অনেক বেকার শ্রমিকের।
2000 টাকা মন বিক্রি করি, এখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায়।
এই দেখে আমারও আকর্ষণ হয়ে গেছে যে আমিও যেন ইনশাল্লাহ এই আকর্ষণটা পূর্ণ করতে পারি।
প্রথমে শখের বশে বাগান করলেও এখন এই বাগানেই তার উপার্জনের একমাত্র ক্ষেত্র। যে কোনো সহযোগিতার জন্য পাশে পাচ্ছেন কৃষি বিভাগকে।
বাগানের সার্বিক অবস্থা খুব ভালো এবং গত বছর এই বাগান থেকে অনেক আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং তার দেখা দেখি আশেপাশের যে সকল কৃষক উদ্বুদ্ধ হয়েছে এবং বাগান করতেছে। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদের লোকজনের কৃষককে উদ্বুদ্ধকরণের মাধ্যমে এই বাগান করার জন্য উৎসাহ দিয়ে যাচ্ছি।
চরাঞ্চলের অপেক্ষাকৃত উঁচু জমিতে এ ধরনের আমবাগান গড়ে তোলা গেলে একদিকে যেমন ফলের চাহিদা মিটবে, তেমনি উপকৃত হবেন কৃষক। কুড়িগ্রামের রাজীবপুর থেকে শ্যামল ভৌমিক, চ্যানেল I.